Good morning everyone, Somar Shathe তোমাদের সকলকে অনেক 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 welcome. আশা করি তোমরা সকলেই খুব খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আমার বাগানের কয়েকটা ফুল দিয়েই আজকে ভিডিওটা শুরু করলাম।
দেখো আমাদের পেছন সাইডটা তোমাদেরকে কোনদিনও দেখায় না। দেখো মা, দেখো মা দাও আর রশি নিয়ে কি করছো? এ রে বা, কি ছোট্ট বেগুন, গাছের বেগুন বলে কথা।
এই লঙ্কা গাছটা ফুল আসছে সুন্দর হইয়া, গাছটা একটু ভালো
লঙ্কা গাছ কি?
ফুল আসছে একটা কি সুন্দর হইয়া, গাছটা পানি দিতে ফালাইয়া দুটা গাছ।
হ্যাঁ, এখন বানছ? এ সাইডে আমাদের অনেক কিছুই আছে, পুঁই গাছ, তারপর টমেটো গাছ, লঙ্কা গাছ। এ সাইডটাতে আমার একদমই যাওয়া হয় না, কেন কি দেখছো ওয়ালটার সাথে গা ঘেঁষেই জায়গাটা। আর এই যে দেখো আমাদের সাইডে জঙ্গল, এগুলো পুরো জঙ্গল, একটা খালি প্লট পড়ে আছে। দেখে একদম দেখো মনে হচ্ছে না কি সুন্দর, কিন্তু এখানে পুরো পাড়ার লোকে যাগুলো আবর্জনাগুলো এখানেই ফেলে। এই দেখো পুরোটাই দেখেছো, দেখেছো তোমরা দেখতে পাচ্ছ এত সুন্দর হয়ে সবুজ হয়ে আছে, দেখে মনে হচ্ছে একদম গ্রিনারি, কিন্তু ভেতরে ভেতরে পুরো জাবড়া। এই সাইডটা দিয়ে তো ভর্তি। যে মা চলে যাচ্ছে, এখান থেকে লঙ্কা গাছটা পড়ে গেছিলো, একটা লঙ্কাও পেয়েছে।
মিশো থেকে অর্ডার দিয়েছিলাম কয়েকটা বল, এগুলো হচ্ছে ওটস, ক্যালক্স, ডালিয়া, ম্যাগি এসব খাওয়ার জন্য। তো আমার মেয়ে খাবে যতটুকু তার থেকে বেশি একটু সার্ভ করে দিলে ভালো করে, একটু সুন্দর করে, তাহলে ও খুব খুশি হয়ে যায়। যতটুকু খাবার খাবে না ও দেখতে ততটা ভালোবাসে আর কি, মানে খাবারটা সুন্দর করে সাজিয়ে দিলে ও খুব খুশি হয়। তো আমি ওর উদ্দেশ্যেই অ্যাকচুয়ালি এই বাটিগুলো এনেছি, ওটস টোটস খাবে সেটা ভেবে তো এনেছিলাম, ভেবেছিলাম উঠিয়ে রাখবো, কিন্তু আজই মেয়ে এই বাটিতে করেই ওটস খাবে। তো ওটসের বাটিটা সুন্দর করে সাজিয়ে তোমাদেরকে বললামই, সুন্দর করে সার্ভ করলে ও খুব খুশি হয়ে যায়। তো সাজিয়ে গুছিয়ে দিলাম। তারপর ছেলে কিন্তু ছেলেরটা নিজেই রেডি করে নিচ্ছে, ছেলের আবার এগুলো নেই, ছেলে নিজেরটা নিজে বুঝেই কতটুকু নিবে না নিবে ও সাজিয়ে নেয়। তো সুন্দর করে আজকে সকালের ব্রেকফাস্টে আমাদের বোঝাই গেল, ওটস ছিল, কলা, চকলেট ওটস মিক্সিং করে দুধ দিয়ে সবাই খেয়ে নিচ্ছিলাম। যেহেতু আমার দুধ খাওয়া মানা, আমি শুধু কলা দিয়েই ওটস খেয়েছিলাম। আর এইদিকে দেখো আমাদের পাশের ঘরে রিদু, আমার এক ভাইয়ের ছেলে, জানালা দিয়ে অনেকবারই তোমাদেরকে হাই করেছিল, তোমরা দূর থেকে হয়তো তাকে ভালো করে বোঝোনি। এদিকে আমার মেয়ে ওর দিয়াকে মানে ওর দিদিকে পড়াচ্ছিল, আর এদিকে ও আমাদের ঘরে আসবে।
বায়না করছিল, তাই ওর ঠাকুমা ওকে নিয়ে এসেছে। এই যে দেখো দিয়াকে দিয়ে পড়াচ্ছিল, আমি জাস্ট একটু ক্লিপ নিলাম, ঠিক করে দেখা গেল না। তো এদিকে ওর সাথে আমি খুব মজা করছিলাম, ও বলছিল আমি দিয়ার কাছে যাব, মানে ওর দিদিকে ও দিয়া বলে বলে। তো এবার আমি ওকে খেপাচ্ছিলাম, তুমি পড়াশোনা করবে?
তুমি কেন এসেছো দিয়াকে দেখতে?
তো ওর পাকা পাকা কথা তোমরা একটু শোনো।
বলো দিয়াকে দেখতে। তো তুমি পড়াশোনা করবে কেন?
আমি বানাসুর খুলছিলাম আমার স্কুলে গিয়ে।
স্কুলে গিয়ে করছো? ওই জন্য লিডু, লিডু
পিসুর
পিসু অফিসে গেছে, অফিসে গেছে। ওই যে পিসু, ওই যে পিসু।
সমস্যা।
হ্যাঁ, এই যে।
তারপরে স্নান টান করে সেই পুজো দিতে চলে এসেছি। তো আজ একটু সুন্দর করে আরতি করে পুজো করছিলাম, যেহেতু আজ ছিল পূর্ণিমা। যদিও আমরা পূর্ণিমাতে নিরামিষ খাই না, ইচ্ছে থাকলেও খেতে পারবো না। ঋষি একদমই নিরামিষ খেতে চায় না। হ্যাঁ, শনিবার করে আমরা নিরামিষ খাই, কিন্তু পূর্ণিমা বা একাদশী এসব বারে যদি নিরামিষ খেতে চায়ও ঋষির জন্য হয়ে ওঠে না। একদিন ঠিক ও পারবে।
কি খুঁজে পাচ্ছ না?
হুম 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 হুম
হ্যাঁ, খুঁজে পাও না? আমি প্রত্যেক দিন বলি জায়গাটা জায়গায় রাখো, জায়গাটা জায়গায় রাখো। দেখো এখন খুঁজতে লাগছে না, এর জন্য জায়গার জিনিস জায়গায় রাখবা।
হুম
এ দেখো এই বাক্সগুলোকেও ছাড়ে না, এগুলোর ভিতরে কাগজ, এই ভিতরে কাগজ, প্লাস্টিকের কাগজ। তারপরে দেখো এখন খোঁজাখুঁজি করছে অফিসে যাওয়ার সময়, এই দিকে কাগজ, এই দিকে কাগজ, এই নিচে কাগজ, ওই ঘরে দেখতে পাচ্ছ এই জায়গাটাতে কাগজ। আগে আরও একদিন তোমাদেরকে দেখিয়েছিলাম এই জায়গাটা। তো আবার দেখো আরও কিছু জায়গা আছে, এই যে এখানে কিছুটা কাগজ, এখানে আবার পয়সাও আছে, এটা কাগজ না। দেখো এখন কিভাবে খুঁজছে, দেখো দেখো এই যে কাগজটা লাগবে না, এই দেখো ও চায় না, ওই দেখো ওই দেখো সারাদিন মোবাইল দেখে, সারাদিন মোবাইল দেখতে থাকে, এই কাজগুলো, কাজের কাজগুলো আসলে করে না।
হুম। তোমার থেকেও কম, বুঝলে?
কি আমার থেকে কম?
তুমি তো সারাদিন দেখতে থাকো, আমি তোমার মতন তো দেখি না।
আমি মোবাইল দেখি না, মোবাইলে কাজ করি, বুঝলে?
হ্যাঁ, কাজ করে তো আমারও কাজ থাকে তো, কেউ দেখে না মানুষ, মানুষ কাজের জন্য দেখে।
হ্যাঁ, তোমার কিসের মোবাইলে কাজ? তুমি সোশ্যাল মিডিয়াতে কাজ করো নাকি?
অনেক কাজ থাকে আমার, খালি সোশ্যাল মিডিয়াতে মানুষ কাজ করলে কাজ হয় নাকি?
আর যাও, তোমার আর কি।
অফিসিয়ালি কাজ থাকে তো মানুষের।
ঠিক আছে ঠিক আছে, তোমার সাথে তর্ক করে আমি জিততে পারবো না।
আজকে আর রান্নাটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি। তো দাদাভাই ঋষি সৃষ্টি একসাথেই খেয়ে নিল, আমি আর মা কিন্তু এখনও খাইনি।
পারবে না বানাতে মাটন?
মাটন কেন আজকে আবার?
আজকে না, তুমি যে তুমি তো বলেছিলে মাটন বানাবে,
কিন্তু বলেছিলাম বৃষ্টি পড়লে, বৃষ্টি তো পড়ছেই না।
বৃষ্টি পড়লে তো তুমি মাটন খেতে পারবে না।
কেন?
ছাগল নাকি বৃষ্টি ভয় পাই শুনেছিলাম।
হ্যাঁ তো ঘর থেকে নিয়ে আসবো। হ্যাঁ এসব বলে না বাবা, মটন এখন হবে না খাওয়া, গরম পড়ে গেছে না, গরমে মটন খাওয়া ভালো না। হ্যাঁ ঠিক আছে, দিব না।
তাহলে কথা দিবে না।
তারপরেই পাশের বাড়িতে এক ভাইয়ের বউ, আজ যেহেতু পূর্ণিমা ছিল, নারায়ণ পূজা দিয়েছিল, তো সন্ধ্যাবেলায় প্রসাদ দিয়ে গেল। সবাই বলে ভোগ দর্শনে নাকি দুর্ভোগ কাটে, তাই তোমরা একটু ভোগটা দর্শন করে নাও। ফিরে এসেছি তোমাদের সামনে আবারও। এখন বাজে রাত সাড়ে নটা। আর চালটা দেখো আমরা অনেক আগেই ভিজিয়ে রাখি, মোটামুটি আটটার দিকে চালটা ভিজিয়ে রেখেছিলাম। আটটার দিকে যখন চালটা ভিজিয়ে রেখেছি এতক্ষণে চালটা অনেকটা ভিজে গেছে। তো এখন ভাতটা যে একদম ফুলের মতো হবে, এটা তোমাদের দাদা ভাইয়ের আইডিয়া। আর সত্যি আগে না আমরা একবারে চাল ধুয়ে ভাত বসিয়ে দিতাম, যেহেতু দু আড়াই ঘন্টা চালটা ভিজে থাকে, ভাতটা হতেও টাইম লাগে না, আর ভাতটা সত্যি একদম সফট হয়। এখন ভাতের হাঁড়িতে জলও নিয়ে রেখেছি, এখন ভাতটা দিব বসিয়ে। আর এখন একটু আলু ভাজা করব ডালের সাথে খাওয়ার জন্য। যে চাকু ইউজ করতে পারি না, আমি বটি দিয়েই করি। তো আলুটা এখন কেটে নিই। এক সসপ্যান জল জমিয়ে রেখেছি, এগুলো সব গাছের জন্য, আমি এক বিন্দুও জল ফেলি না। আর এদিকে আলু আর পেঁয়াজ কেটে নিয়েছি, এখন আলু পেঁয়াজটা ভাজবো। চা খেয়েছিলাম, চার বাসনগুলো পড়ে আছে, আলুটা ভাজবো। একটা কথা তোমাদের সাথে শেয়ার করবো আজকে বিদায় নেওয়ার আগে। আমি না বিয়ের পরপর কিছুই রান্না করতে শিখ জানতাম না, মানে রান্না আমি শিখেছিলামই না, খুব অল্প বয়সে বিয়ে হয়ে গেছিলো। তো বিয়ের পর যখন আমি রান্না করতাম না, বেশিরভাগ রান্নাই হতো আমার ডাল, আলু ভাজি আর ডিমের অমলেট। সত্যি এটাই রান্না হতো। তো এখনও আমার সেই আলু ভাজতে গেলে আমার ওই দিনটা মনে পড়ে যায় যে ডাল আর আলু ভাজি দিয়ে আমি তোমাদের দাদাভাইকে ভাত খাওয়াতাম। আর সত্যি বলবো কি যে অমৃত লাগতো, নতুন নতুন সংসার, সেই আলু ভাজা আর সঙ্গে এক টুকরো পেঁয়াজ নিতাম, কাঁচা পেঁয়াজ, একটু শসা কুচো করে নিতাম আর ডাল। এই যে নতুন নতুন বিয়ের পরে এই আলু ভাজা, শসা, পেঁয়াজ আর ডাল আর একটা ডিমের অমলেট, তার যে কি মজা ছিল নতুন সংসার। ওই আলু ভাজলে এখনও আমার ওই দিনটা মনে পড়ে। একটু আলুর সাথে পেঁয়াজ কুচো করে নিতাম, বেশি করে আলু ভাজতাম। তখন তোমাদের দাদাভাইয়ের কোনো রকম প্রবলেম ছিল না। এখন জিভটা যেন বেড়ে গেছে, এখন আর আলু ভাজি দিয়ে খাওয়া চলে না।
আজ হঠাৎ করে মনে হলো তোমাদের সাথে কথাটা শেয়ার করলাম, আর কিছু বলার নেই। আজকে ভিডিওটা এখানে শেষ করছি। যারা যারা আমার সাথে এতক্ষণ ভিডিওটা দেখেছো তাদেরকে অসংখ্য ভালোবাসা ও ধন্যবাদ। বড়দেরকে শ্রদ্ধা, ছোটদেরকে ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। সবাই তোমরা খুব খুব ভালো দেখো, আর ভালো লাগলে একটি লাইক করে পাশে থেকে যেও। আলু ভাজা হচ্ছে, আজ কত পুরনো কথা তোমাদের সাথে শেয়ার করে ফেললাম। চলো বাই বাই, গুড নাইট।